Guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর বাইরে দেখতে পাচ্ছ অন্ধকার, বৃষ্টি পড়ছে। পুরো পুজোটা পুরো সব মাটি, পুজোতে পুরো সারাদিন বৃষ্টি হবে। আর আমার কোকো এখানে শুয়ে শুয়ে ভাবছে যে এটা কি হলো। আর এইটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দরজা কোকোর জন্যে, এই ব্যক্তির জন্যে, এই ব্যক্তি। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোকোর, যেটা ডোরের মধ্যে থাকে না, এটা কি বলে, এই যে আমরা, এই যে আমাদের যেরকম দরজার মধ্যে হয়তো একটা হোল থাকে, সেটা দিয়ে আমরা বাইরের লোককে দেখি যে কে এসছে। এই হচ্ছে কোকোর দেখার জায়গা, এই যে। আর এই দেখো, এই যে দেখতে পাচ্ছ এখানে আজরানো আজরানো, এই ব্যক্তি আজরেছে। মুখটা দেখতে পাচ্ছ? এই যে জল খেয়ে মুখ দেখো, কিচ্ছু জানে না। বাইরে মুষল ধরে বৃষ্টি হচ্ছে, দেখবে, দাঁড়াও, এই দেখো বাইরে খুব জোরে বৃষ্টি হচ্ছে। আমার কথা শুনতে পাচ্ছ কি জানি না। আর এই যে বসে আছে, কি হয়েছে কোকো? বাইরে মেঘ ডাকছে, বাইরে মেঘ ডাকছে পাপা। আর এই যে ওর সাদা ঝুঁটি, দেখি কোকো মুখটা দেখি পাপা। পাপার মনটা খারাপ হয়ে গেছে, পাপার চোখ দিয়ে জল বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। পাপা এখন ভাবছে কিছু খাবার কি দেবে না আমার মা নাকি? তুমি কি মুড়ি খাবে? তুমি মুড়ি খাবে? মুড়ি খাবে? কোথায় তোমার বাটি? কই বাটি কই? দাঁড়াও, এই যে বাটি দেখাতে এসছে। আচ্ছা এটা তোমার বাটি? কি খাবে? কি খাবে? মুড়ি খাবে? মুড়ি খাবে? মুড়ি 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 একটু দেবো? আর এই যে দেখতে পাচ্ছ এই ব্যক্তি সব সময় এই গোপগুলো ভেজা থাকে জল খেয়ে খেয়ে, কোনো সময় দেখবে না যে ওর মুখটা শুকনো আছে। আর মুখটা একটুকুনি হয়ে গেছে, মুখের গোপগুলো কেটে দিয়েছি, আরো লোম ছিল, লোমগুলো কেটে দিয়েছি। কোকো কোকো একটু বসো। আর এখন কোকোর বয়স হচ্ছে চার মাস, দেখছো কোকো? হ্যাঁ কোকো, তুমি মুড়ি খাবে? তুমি মুড়ি খাবে কি? হ্যাঁ মুড়ি খাবে? খাবে মুড়ি? ও মুড়ি খাবে একটু মুড়ি। এই যাচ্ছে, এই দিক থেকে এসছে, এই দেখো। কোথায় মুড়ি? কোথায় কোথায় মুড়ি? কোকো ও কোকো, মুড়ি কোথায়? মুড়ি কোথায় মা? মুড়ি কোথায় রাখে? হ্যাঁ, মুড়ি কোথায়? দেখবে আমার সঙ্গে সঙ্গে যাবে, যেই আমি উঠবো। এই দেখ, এই উঠলাম আমি। এটা হচ্ছে টিস্যু। একটু মুড়ি দিই বাচ্চাকে গো। এই যে আমার বাচ্চাটা, আর এই হচ্ছে মুড়ির কৌটো। চলো চলো চলো, এসো এসো। এই দেখ মুড়িগুলো সব খাবে। তো চলো টাটা বাই বাই। ও মুড়িটা খাচ্ছে, খেতে দাও। ও হচ্ছে আমাদের মতনই একদম সাদা সিধে, মুড়ি সব খায়, সব খায়। ওর মা গরিব মানুষ, কি করে বলো, ওই জন্য ওকে মুড়ি খেতে দেয়। এই দেখো না, মুড়ি চেবাতে খুব ভালোবাসে। তো চলো এই ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও। আর সেরকম একটা ভিডিও দিতে পারছি না, কেন কোথাও বেরোচ্ছি না, সারাদিন ঘর আর কাজ নিয়ে ব্যস্ততা। তো একটু একটু করে ভিডিও দেবো, আর পুজোতেও বেরোবো না হয়তো। এই দেখো মুড়ি খাচ্ছে কোকো। তো এখন কোনো কথা নেই, এখন পুরো মুড়িটা খেয়ে শেষ করবে। তো চলো টাটা বাই বাই।